হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy dp family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই ভীষণ ভালো আছি। আমি পাপিয়া চলে আসলাম প্রত্যেক দিন সকালের মতন আজকেও সকালে তোমাদের সামনে একটা সুন্দর একটা মিষ্টি ব্লগ ভিডিও নিয়ে। জানি না কতদিন তোমাদের সামনে এরকমভাবে ভিডিও দিতে পারবো। কেন বলছি কথাটা বলবো, দাঁড়াও সবটাই ক্লিয়ার করে বলবো, নিশ্চয়ই বলবো, কিন্তু তার জন্য একটু সাথে থাকতে হবে, ঠিক আছে? তো এই দেখো বন্ধুরা, আমি জামা কাপড়গুলো কাচতে চলে আসলাম কলপাড়ে। কলপাড় থেকে কেচে টেচে নিয়ে আগে মেলে দেবো জামা কাপড়গুলো রোদে, তারপরে আমার মনের ভিতরটা শান্তি হবে। কেন জানো? কারণ সকাল থেকে একবার খুব রোদ দিচ্ছে, আর একবার দিচ্ছে একদম পুরো মেঘলা, একদম ছায়া ছায়া একটা ভাব হয় না, তো সেরকম হয়ে আসছে। তো সেই কারণে ভাবলাম যে সময়টা নষ্ট না করে আগে জামা কাপড়গুলো কেচে রোদে মেলে দিয়ে নিই। যেটুকু জল ঝরলেও আমার অনেক, কেননা জল অবস্থায় যদি ঘরে নিয়ে মেলতে হয় তো বুঝতে পারছো অবস্থা খারাপ। দেখো এখন রোদ দেখে মনে হচ্ছে না যে এরকম রোদ, মানে আমি মিথ্যা কথা বলছি যে মানে মেঘলা মেঘলা ওয়েদার হচ্ছে, না গো বন্ধুরা, বিশ্বাস করো সকাল দিকটায় এরকমটাই হচ্ছিল। তো তারপরে যাই হোক, এই দেখো এদিকে আমি জামা কাপড়গুলো কেচে টেচে নিয়ে মেলতে চলে আসলাম। এবার যত খুশি জল হবি হ, অন্তত তিরিশ মিনিট পর, কারণ জামা কাপড়ের জলগুলো মোটামুটি ঝরে গেলে ব্যাস আমি সিঁড়ির ঘরে নিয়ে মেলে দেবো। তারপরে যত খুশি জল হাওয়া বাতাস যা যা আছে হতে থাকুক, কোনো সমস্যা নেই।
আধা আধি কাজ করে বন্ধুরা চলে এসেছি যে রান্নাঘরে। মেয়ের জন্য দুধ গরম বসিয়ে দিয়েছি, আর মেয়েকে পাঠিয়েছি ব্রাশ নিয়ে হাতে কলে, যে ব্রাশ করে আয় তারপরে দুধটা খেয়ে নিবি। তো আজকে অনেকটা ওদিকে যে আমি মেয়েকে তাড়া দিচ্ছি, ওর সেই তাড়াটাই নেই। দেখো বান্ধবী এসছে, একদম খেলায় মগ্ন হয়ে রয়েছে। দুধটা খেতে হবে তো, কখন খাবি? তো চলো বন্ধুরা মেয়েকে তাড়াতাড়ি দুধটা খাইয়ে দিইনি, তারপরে আসছি। সাড়ে আটটা বেজে গেছে, এখনো মেয়েকে খাওয়াতে পারলাম না।
তো তারপরে এই দেখো বন্ধুরা, মেয়েকে একদম খাইয়ে দেয় রেডি করে দিয়ে নে ওইদিকে মেয়ে খেলা করছে মেয়ের মনে। তারপরে আমি চলে আসলাম বাসি বিছনাগুলো গুছাতে, মানে বালিশ টালিশগুলো ছড়ানো ছিটানো ছিল, তাই ভাবলাম যে বাসি বিছনাটা গুছিয়ে একেবারে চাদর পেতে নেবো। বেশ কয়েকদিন ধরে এত গাফিলতি চলছে না বন্ধুরা, বিশ্বাস করো আমি নিজেও জানি না যে আমার কি হয়েছে, কেন হয়েছে, কেন এমন আমার আলসামি লাগছে যে বিছনার চাদরটা যে আমি পাতবো সেই আলসামিটা আমার যাচ্ছে না। তাহলে বুঝতে পারছো আমি কতটা মানে পরিমাণে কুঁড়ে টাইপের হয়ে যাচ্ছি। তো যাই হোক, তারপরে এই দেখো আমি বিছনা টিছনাগুলো ঝেড়ে পুছে নিয়ে পরিষ্কার করে নিয়ে বন্ধুরা, তারপরে আমি একেবারে বিছনার চাদরটা টান টান করে পেতে নিচ্ছি, তা যাতে করে বিছনাটা দেখতে একটু সুন্দর লাগে। আমার নিজের প্রতি নিজের রাগ হচ্ছে, তাতে তোমরা কি বলবে জানো, যে আমার এত পরিমাণে আমি কেন কুঁড়ে হয়ে যাচ্ছি আমি নিজেও জানি।
তো বন্ধুরা আপাতত মতন সমস্ত কাজ বাজ কমপ্লিট হলো, মানে আশেপাশে কাজের দিক থেকে সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ভিজিয়েছিলাম মটর ডাল, তাই মটর ডালগুলো বাটবো। আজকে যেহেতু শনিবার নিরামিষ খাই, তার জন্য মটর ডালগুলো বেটে নিয়ে বড়া তুলে পেঁপে দিয়ে আলু দিয়ে একটা মাখো মাখো তরকারি করবো, আর করবো পটলের ঝাল।
আজকে শনিবার দুপুরবেলা এটাই মেনু। তো চলো তাড়াতাড়ি করে ডালগুলো বেটে নিই, সাড়ে দশটা বেজে গেছে, তারপর ভাত বসাবো।
শনিবারের এই যে এই দিনটা না বন্ধুরা, এই যে কী সমস্যা যে হয় আমার রাঁধতে গেলে, তোমাদের সেটা আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না জানো। কেন জানো তো বন্ধুরা? কারণ এই শনিবার দিনটা কি রাঁধি, কি দিয়ে খাওয়া যাবে সেটা আমার ঠিক এই যে মাথাটায়, এই মাথাটায় আমার ঠিক ঢোকেই না জানো তো। এই যে ঝিকড়ে ঝিকড়ে দেখছো না মাথাটায় কেমন ঝিকড়াচ্ছি, এই ঝিকড়ে ঝিকড়ে এরকম করে ঠিক বুদ্ধিটা বার করি যে শনিবার দিনকার কি দিয়ে দুটো ভাত খাওয়া যাবে। তো যাই হোক, সেই কারণে সকালবেলায় মাথায় আসলো একদম ডালের বড়া করবো। অনেক বেশ কয়েক মাস ধরে ডালের বড়া দিয়ে ভাত খাওয়া হয় না, তো সেই কারণে যে কথা সেই কাজ, ডালের বড়ার জন্য ডালগুলো সকালবেলা উঠে দোকান দিয়ে এনে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভিজে একদম ফুলে ফুলে ঢোল ঢোল হয়ে গেছে। তারপরে এই যে শিলনোড়া নিয়ে বাটতে বসে গেছি। বেশ ভালো লাগে ডালের বড়া।
ছাদে যাই না তিন চার দিন হয়ে গেছে বুঝলা বন্ধুরা, কিন্তু ছাদের যে ঘুঁটেগুলোর কি অবস্থা সেটাও জানি না। ঝুড়ি নিয়ে যাচ্ছি, চলো দেখি শুকিয়েছে কিনা। আর যদি পাখিতে ঠোঁট দিয়ে ঠুকরে একদম ধুলো করে দেয় তাহলে তো হয়ে গেল। তো এই যে চলো এবার ঘুঁটেগুলো তুলে নিয়ে, একদম ধুলো ধুলো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, এবার তুলে নিই, তুলে নিয়ে আঁকার বাড়ি যাবো। কিন্তু বেশ মানে দু তিন দিন একভাবে রোদে ছিল তো গরম হয়ে গেছে, আঁকার বাড়ি দিলে একদম বেশ সুন্দর জ্বলবে। চলো ঝুড়িতে বুঝাই করে নি বন্ধুরা। রান্নাবাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট হলো, এই কেবল খেয়ে উঠলাম। এখন বাজে সাড়ে বারোটা জানো বন্ধুরা, সাড়ে বারোটার সময় সকালে ভাত খেয়ে উঠলাম। আজকে কী রান্না হয়েছে বলো তো? তোমাদের তো বললাম যে বড়ার তরকারি করবো। এই দেখো একটুখানি দেখাই, এই যে এই যে বড়ার তরকারি, ডালের বড়া। আর এখানে এই যে এটা করেছি পটলের ঝাল। ঝাল তো সে ঝালই, যত ঝাল ছিল ফ্রিজে, এইটুকুনি পটলের ঝালে আটখানা লঙ্কা দিলাম, সব ঝাল লঙ্কা। বর খেয়ে বুঝতে পারবে আমি নাকি তরকারিতে ঝাল দিই না, দেখ কেমন লাগে খেয়ে। তো চলো বন্ধুরা এই জায়গাটা পরিষ্কার করে ফেলি, উনুন পাটটা পরিষ্কার টরিষ্কার করে নিয়ে মেয়েকে স্নান দান করাই। আমি স্নান করবো, মেয়ের আবার আজকে বিকালে পড়া আছে, পড়তে দিয়ে আসবো, কাজ আছে অনেক বুঝেছো। থেকে থেকে করলে মনে হচ্ছে কোনো কাজ নেই, কিন্তু কাজ আছে, প্রচুর কাজ আছে। মেয়ে এখানে খেলা করছে, এই যে এই যে সাইকেল নিয়ে সাইকেল নিয়ে খেলা করছে মেয়ে। আর আমি এই ফাঁকে তাড়াতাড়ি করে এই জায়গাটা পরিষ্কার করে নিই। ঘর দুয়ার মোছা কমপ্লিট হয়ে গেছে, ঘর দুয়ার মোছা সমস্ত কিছু কমপ্লিট। এবার শুধু এই রান্নার জায়গাটাকে ধোয়াবো, বাসন কটা মাজবো, ব্যাস। মেয়ে গেছে জন্মদিনে, সে নেমন্তন্ন খেতে, এখনো বাড়ি আসেনি। এত বদমাইশ, জানে তো পড়া আছে, ওখানে গিয়ে বসে থাকবে, তাহলে পড়ার টাইমটা কাভার হয়ে যাবে, তারপরে আসবে, বুঝেছো বন্ধুরা? তাহলে পড়তে যেতে হবে না। এত বদমাইশ, পুকুরের ওপারে গেছে নেমন্তন্ন খেতে। আমিও তো সেরম ধ্যাতা, ডেকে নিয়ে আসবো এখন, ডেকে নিয়ে এসে আগে পড়ার দিকে দিয়ে আসবো, বাড়িতেও ঢুকতে দেবো না। আগে বাড়িতে না ঢুকে নেমন্তন্ন খেয়ে এসে আগে পড়ার ওখানে চলে যাবে, তো চলো দাঁড়াও, আগে দেখে নি ব্যাগটাকে সব কিছু গুছিয়ে দিই। সব কিছু গুছিয়ে দিলাম, এবার পড়তে দিয়ে আসবো। দিয়ে এসে নিয়ে তারপর বাড়ি এসে জামা কাপড় তুলবো, ঘর দোর ঝেঁটাবো, কাজ আছে প্রচুর। তো চলো বন্ধুরা, মেয়েকে ডাক দিয়ে নি। এত বদমাইশ হচ্ছে না বলারও উপায় নেই। দাঁড়াও ডেকে নিয়ে আসি আগে।
চলো আর দেরি না করে এবার তোমাদের সামনে সবটা ক্লিয়ার করে বলি। যে ফার্স্টে ওই যে সেই বললাম না যে জানি না কতদিন আর তোমাদের সামনে এরকম হাসি খুশিভাবে আমি ভিডিও দিতে পারবো। কেন জানো তো বন্ধুরা, সত্যি কথা বলতে গেলে তোমরা আমার পরিবারে আসছো, এসেও আবার এই যে চলে যাচ্ছ না, এতে করে আমার বিশ্বাস করো মন ভেঙে যাচ্ছে। ওই জন্য মাঝে মধ্যে মন থেকে ভাবছি যে আর ভিডিও ফিডিও কিচ্ছু দেবো না, আর কিচ্ছু করবো না, আগে যেমন নর্মালি ছিলাম ওরকম নর্মালি থাকবো, আর অন্য কোনো কাজ বাজ কোনো কিছুর দরকার নেই। তো সেই কারণেই মানে আর কি বলতে পারো, তো এরকম একটা ডিসিশান নিয়েছিলাম, নিচ্ছিও বলতে পারো। তো সেই কারণে ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি। জানি না আর কতদিন এরকমভাবে, যতদিন ধৈর্য থাকবে হয়তো বা সেই কদিনই আমি তোমাদের সামনে এরকমভাবে ভিডিও দিতে পারবো। আর যে কদিন মানে আর কি ধৈর্য যখন হারা হয়ে যাব বলতে পারো, তখন আমি আর তোমাদের সামনে আর এরকমভাবে ভিডিও দিতে পারবো না। কেন বলো তো? কেননা যদি যতটা দেখছি যে যখন আমার পরিবারে নতুন কোনো বন্ধুরা আসছো তখন মন থেকে একটা উৎসাহ পাচ্ছি, আবারও যখন দেখছি যে অন্য কোনো বন্ধুরা কমে যাচ্ছে বা সেই হয়তো চলে যাচ্ছে, মন থেকে সেই উৎসাহটা না নষ্ট হয়ে যাচ্ছে বা কাজ করার কোনো এনার্জি পাচ্ছি না। বুঝলাম, মন মেজাজ এক কথায় বলতে পারো খারাপ হয়ে যাচ্ছে, কোনো সংসারের কাজে মন বসাতে পারছি না, মানে মন থেকে একটা ভেঙে গেলে হয় না, বুঝতেই পারছো তো সেরকমই। তো সেই কারণে এরকম একটা ডিসিশান নিয়েছি, দেখি কদিন কি হয় না হয়, তারপরে সেই বুঝে ভিডিও আপলোড করবো, বুঝেছো। কদিন দেখি যদি ঠিকঠাক থাকে তো অবশ্যই করবো, আর যদি ঠিকঠাক না থাকে তো আমার কিচ্ছু করার নেই বন্ধুরা, তাহলে হয়তো তোমাদের সামনে আমি হয়তো আর বেশি দিন থাকছি না। তো চলো আজকের মতন এখানেই শেষ করে দিলাম। সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, আর সাবধানে থেকো, আর সদা সর্বদা হ্যাপি টিভি ফ্যামিলির সাথে যুক্ত থেকো যতদিন হ্যাপি টিভি ফ্যামিলি আছে আর কি। আমি যদি নাও থাকি বন্ধুরা, আমি যদি ভিডিও আপলোড নাও করি, আমি তবুও সবার পাশে সবার পাশে থাকবো, নিশ্চয়ই থাকবো, ঠিক আছে। আর তোমরাও যদি পারো তো এখন একটু আমার পাশে থাকার চেষ্টা করো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো, তাহলে কাউকে জোর করছি না, ঠিক আছে। আর যদি না ভালো লাগে তো সেখানে দাঁড়িয়ে তো আর কিছু করার নেই। তো এই হলো গিয়ে আজকের ব্লগ। তো চলো সবাই টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ব্লগের সাথে।